তোমরা এমন দামি উস্তাদের কাছে পড়ো, আলহামদুলিল্লাহ। আর রাসূলুল্লাহ বলেছেন একজন ভালো নামাজি দোয়া করলে ওই দোয়া কবুল হয়। তো আমি তোমাদেরকে একটা বিষয় আশ্বস্ত করতেছি যে পরিশ্রম কখনো বিফলে যায় না, যায় না, যায় না। এখানে আমাদের প্রতি মাসে প্রায় 2 লক্ষ টাকার উপরে, লাখ তিনেক টাকা আমাদের এইখানে লস হয় প্রতি মাসে। লেখার পরিবর্তন কেমন হলো এই বিষয়টা একটু দেখাবো। আর আশফিক লেখনী প্রশিক্ষণের কাজ কি, আর আর রায়হান মাদ্রাসায় আপনি কেন আসবেন, কি কারণে আসবেন আপনার সন্তানকে নিয়ে, এই বিষয়টা একটু আমি দেখাবো। তো আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, অনেক ভালো রাখুক। আমি গুনাহগার দোয়া চাই। আমি যে দোয়াটা করি নামাজের পরে যে আল্লাহ আমাকে, আমার মনে হয় বিগত 6 মাসে এক ওয়াক্ত আমার বাদ যায় নাই। আমি আল্লাহর কাছে নামাজের পরে মোনাজাতে বলি নাই যে আল্লাহ আমাকে গুনাহমুক্ত জীবন দান করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। বাংলাদেশের উল্লেখযোগ্য একটি হাতের লেখা প্রশিক্ষণ সেন্টার, যেটাকে আশফিক হাতের লেখা প্রশিক্ষণ সেন্টার নামে পরিচিত, সাইনবোর্ড ঢাকা যাত্রাবাড়ির সাথে। আপনারা যারা প্রশিক্ষণ করাতে চান যে সকল মাদ্রাসা, এই প্রশিক্ষণ আমার কাছে খুবই ভালো মনে হয়েছে। আমরা 4 দিনব্যাপী হাতের লেখা প্রশিক্ষণ কোর্স আমাদের ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার মাদানী নিসাবের ছাত্রদের জন্য আমরা করেছিলাম, ক্লাস বাদ দিয়ে। আমার কাছে মনে হচ্ছিল যে হাতের লেখাটা ভালো হলে আমরা বেফাক বোর্ডে ভালো রেজাল্ট আসবে। আর আমি যেটা দেখেছি, আমি নিজেও যখন পরীক্ষা দিয়েছি বা আমি যখন পরীক্ষক হয়েছি, তখন আমি দেখেছি যে 100 খাতার মধ্য থেকে 10টা খাতা পরীক্ষকরা আগে বেছে বের করে। যেই খাতাগুলো লেখা সুন্দর, দেখতে ভালো, পরিচ্ছন্ন, সাজানো গোছানো, এই খাতাগুলো বের করে ঠান্ডা মাথায় দেখে দেখে বাকি খাতাগুলো রেখে দেয়। তো যদি ভালো রেজাল্ট কোনো প্রতিষ্ঠান করতে চায়, তাহলে আমার কাছে মনে হয়েছে যে হাতের লেখা তার মধ্যে ওই প্রতিষ্ঠানের অবশ্যই ভালো হতে হবে। তো এই দিকে লক্ষ্য করে আমরা আমাদের মাদানী নিসাবের যে যারা শিক্ষক মহোদয়রা আছেন তাদের সঙ্গে আমরা আলোচনা করে আমরা হাতের লেখার ব্যবস্থা করি। আমরা হাতের লেখার জন্য আমরা খুঁজে পাই আশফিক হাতের লেখা প্রশিক্ষণ সেন্টারকে। আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের যত হাতের লেখা প্রশিক্ষণ সেন্টার আছে তাদের মধ্যে তারা অন্যতম এবং ভালো। আমাদের ছাত্ররা আলহামদুলিল্লাহ, আমি একটা ভিডিওর মধ্যে আপনাদের দেখাবো তাদের লেখা কেমন হলো। আর যারা 1, 2, 3 হয়েছে যারা 4, 5, 6 হয়েছে তাদের লেখাগুলো আমরা একটু হাইলাইট করে দেখাবো যে মাত্র 4 দিন প্রশিক্ষণের মাধ্যমে ছাত্রদের লেখাটা কতটুকু ভালো হয়েছে, আগে কি ছিল এখন কি হয়েছে, এই বিষয়টা হাতে কলমে চোখে আঙ্গুল দিয়ে আমরা দেখাতে পারবো ইনশাল্লাহ। Ar rayhan madrasah কোনো দিক দিয়ে পিছায় থাকবে না, এই প্রত্যয় নিয়ে আমরা কাজ করছি আলহামদুলিল্লাহ। আমাদের মাদানী নিসাবের ছাত্ররা অনর্গল ইংলিশে কথা বলার যোগ্যতা হচ্ছে, সাথে আমাদের ছাত্ররা অনর্গল আরবিতে কথা বলার যোগ্যতা হচ্ছে। আমাদের ছাত্রদের লেখনী বাংলাদেশের যত প্রতিষ্ঠান আছে সকল প্রতিষ্ঠানের সাথে এখন আমরা বলতে পারি যে আমরা লেখার দিক দিয়েও আমরা প্রতিযোগিতায় 1 নাম্বার হওয়ার মতো আমাদের ছাত্রদের লেখা হয়েছে। ঠিক না বেঠিক? ঠিকটা অনেক জোরে দিয়েছেন। আমার একটা বিষয় ভালো লেগেছে প্রিয় দর্শক, আমি আপনাদের সাথে শেয়ার করি। আমাদের এই ছাত্ররা এমন হয়েছে এই 4 দিনে যে তারা ঈশান নামাজ পড়ে লিখতে বসেছে, ফজরের আজান পর্যন্ত লিখেছে, তাহাজ্জুদের টাইম পর্যন্ত। আল্লাহু আকবার। একজন ছাত্র বা একাধিক ছাত্র বা মাদ্রাসার প্রত্যেকটা ছাত্র লেখার উপরে কতটুকু গুরুত্ব হওয়ার পরে তারা একদম সারা রাত লিখেছে। আমার ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। আমি শুধু লেখা নয়, আজকের এখানে এই আশফিক হাতের লেখা প্রশিক্ষণ সেন্টারের মহাপরিচালক এখানে আছেন, আমার বাম পাশে বসা। আমি আপনাকে জ্ঞাতার্থে বলি যে আমাদের ছাত্ররা আলহামদুলিল্লাহ রাত 12টা 1টার সময় আমাদের শিক্ষকরা জোর করে নিয়ে ঘুম পাড়ায়। ওরা একটা বিষয় বুঝেছে যে প্রচুর চেষ্টা করার দ্বারা জীবনে সফলতা আসে। ব্রেন কম বা বেশি এটা নো নাথিং, সাবজেক্ট হলো যে প্রচুর চেষ্টা করলে একজন কম ব্রেনের মানুষও ধীরে ধীরে সে যোগ্য হয়ে যায়। এই বিষয়টা আমাদের এই প্রিয় বাবারা বুঝতে পেরেছে আলহামদুলিল্লাহ। বোঝার কারণে তারা রাত 1টার সময় যে জোর করে আমাদের কিছু ছাত্রদেরকে জোর করে তারপরে ঘুম পড়াতে হয়। এটা আপনারা যারা প্রশিক্ষণে ছিলেন আমার এই কথার সাথে মনে হয় আপনারা একমত হবেন যে ওদের মধ্যে আমরা স্পৃহাকে, ওদের আগ্রহকে আমরা এমন জায়গায় নিতে পেরেছি যে আমাদের বাবারা তারা প্রচুর চেষ্টা করতেছে আলহামদুলিল্লাহ। আমি তোমাদেরকে আশ্বস্ত করতেছি একটা বিষয়, আমার দিকে সবাই একটু দেখো। আমি তোমাদেরকে একটা বিষয় আশ্বস্ত করতেছি যে পরিশ্রম কখনো বিফলে যায় না, যায় না, যায় না। এটার জ্বলন্ত প্রমাণ আমি নিজে, একদম জ্বলন্ত প্রমাণ আমি নিজে। আমাকে এখন বাংলাদেশের অনেক মানুষই মনে করে যে আমি একটা বিষয়ে মোটামুটি ভালো করেছি, সেটা হলো যে একটা মাদ্রাসায় অনেক ছাত্র, অল্প টাইমে অনেক ছাত্র হওয়াটা আমি নিজেও খুব, আমি সেদিন আমি আপনাদেরকে আমি বলি, মানে আমি নিজে হতভম্ব হয়েছি এবং সেজদা করেছি আমি এরপরে আল্লাহর কাছে যে আল্লাহ আমাকে এতটুকু ভালোবাসেন যে আর এক দেশের ভারতের ত্রিপুরা থেকে, কলকাতা থেকে 17 ঘন্টা সময় লাগে ট্রেনে। এইখান থেকে 10 বছরের একটা মেয়েকে দেওবন্দ মাদ্রাসায়, যার বাবা একজন কর্মকর্তা এবং তার বড় ভাই দেওবন্দ মাদ্রাসায় ইফতা পড়ে, এই পরিবারের একটা মেয়ে সন্তান মাত্র 10 বছরের আমার এখানে ভর্তি করে দিয়ে গেছে। এই জায়গায় এখন দুইজন আছে ইন্ডিয়ার। ইন্ডিয়া দুজন দাঁড়াও তো কই, এরা দুইজন ইন্ডিয়ান। এখন এখানে দুইজন আছে ইন্ডিয়ার, বসো। মানে আমি এটাকে আমি অনেক দামি ধরি নাই, আমি দামি ধরছি হলো যে আমি ছোটকাল থেকে দেখেছি, বাবা তোমরা দেখো নাই, এখন একটু কমেছে দেওবন্দ মাদ্রাসায় যাওয়াটা। আমরা ছোটকালে দেখেছি দেওবন্দ মাদ্রাসায় কেউ পড়লে তাকে বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র মনে করতো আমাদের এই দেশের মানুষ, ঠিক না বে ঠিক? মানে দেওবন্দ মানে আলাদা কিছু। সেই দেওবন্দ মাদ্রাসার একজন কর্মকর্তার মেয়েকে আমি অধমের মাদ্রাসায়, আমি গুনাহগারের মাদ্রাসায় ভর্তি করে দিয়ে গেছে, আলহামদুলিল্লাহ। সবাই বলো আলহামদুলিল্লাহ। আমি স্বপ্ন দেখি যে আমাদের এই মাদানী নিসাবে আগামী বছর প্রথম বর্ষে 200 ছাত্র হবে ইনশাল্লাহ। আর একটু জোরে বলো ইনশাল্লাহ। এটা কিভাবে বলছি? আমাদের হেফজ বিভাগে এবার 650 ছাত্র এখন চলে। আগামী রমজান আসতে আসতে আমাদের হেফজ বিভাগে ছাত্র হবে কমপক্ষে 900, যদি আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখে। এর মধ্যে শুনানি বিভাগে ছাত্র আছে আমাদের 200। তো 200 থেকে আমি 100 ছেড়ে দিই, 100 আসবে এখানে, আর 100 বাহির থেকে আসবে। যদি আমাদের বাবারা আপনারা যে চেষ্টা শুরু করেছেন, যেই মুজাহাদা শুরু করেছেন, এই মুজাহাদা যদি ঠিক থাকে তাহলে 100 নয়, বাহির থেকে আরো 200 আসবে ইনশাল্লাহ। আরো জোরে বলেন ইনশাল্লাহ। আপনাদের দ্বারা আমি সূর্য উঠতেছে এটা আমি দেখতে চাই। আমি প্রিয় বাবারা, এখানে আমাদের প্রতি মাসে প্রায় 2 লক্ষ টাকার উপরে, লাখ তিনেক টাকা আমাদের এইখানে লস হয় প্রতি মাসে। অন্য কোনো লোক এই প্রতিষ্ঠান চালাতে পারতো না, এই মাদানের নিসাব আমি চালাতে পারতেছি। আমাদের নুরানি নাজেরায় অনেক টাকা আসে, ওইখান থেকে ড্যামারেজটা এখানে এসে ভরতেছি। তোমাদের মাধ্যমে যদি আমাদের এই ড্যামারেজটা আগামী বছর দূর হয়ে যায়, আমি একজন ভালো নামাজি, আমি নিজের সাক্ষী আমি নিজে দিচ্ছি, আমি একজন ভালো নামাজি মানুষ। আর রাসূলুল্লাহ বলেছেন একজন ভালো নামাজি দোয়া করলে ওই দোয়া কবুল হয়। আমরা সবাই মিলে দেখো, এইখানে ভিডিওতে শিক্ষক শুধু আমাদের প্রধান শিক্ষক আছে, অন্য শিক্ষকরা আসে নাই। কেন? ওনরা এই ভিডিওতে আসাটা ওনরা দিনের একটু কারাহাত মনে করে। আল্লাহু আকবার বলবো না? তোমরা এমন উস্তাদের কাছে পড়ো যেই উস্তাদরা একবিংশ শতাব্দীর এই সময় এসে, ডিজিটালের এই যুগে এসেও তারা ভিডিওর সামনে তারা আসতেছে না।
তোমরা এমন দামি উস্তাদের কাছে পড়ো, আলহামদুলিল্লাহ। এখন বলতে পারো আমি কি বেদামি? আমরাও বেদামি না। যুগের চাহিদার সাথে আমাদের এ কাজ করতে হবে, না করলে তোমরা যে এত ভালো পড়ো এটা জানবে কিভাবে ভারতের মানুষ? ঠিক না বেঠিক? তোমাদের লেখা এত ভালো, ইন্ডিয়ার মানুষ, আমেরিকার মানুষ জানবে কিভাবে? এখানে আমরা ভিডিও করে দিব, ইন্ডিয়ার মানুষ জানবে যে এইখানে ভালো লেখাপড়া হয়। উস্তাদ ঠিক না বেঠিক? এজন্য আমরা ভিডিও করি, দিনের স্বার্থে আমরা এই ভিডিওগুলো করতেছি। আমি অনেক দোয়া করছি আজকের এই আশরফিক হাতের লেখনী প্রশিক্ষণের মহাপরিচালককে আল্লাহ যেন ওনাকে বারাকা দান করেন, ওনার প্রশিক্ষণের জন্য বারাকা দান করেন। আল্লাহ যেন বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসায় এই প্রশিক্ষণ সেন্টারের যে যে এই হাতের লেখার প্রশিক্ষণ দেওয়ার তৌফিক দান করেন। সবাই জোরে বলেন আমিন। যারা এখানে 24 ঘন্টা থেকে প্রশিক্ষণ দিয়েছেন তাদেরকে আমি দোয়া করছি আল্লাহ যেন আমাদের এই ছাত্রদেরকে নিয়ে আজকের থেকে ওই শিক্ষকরা আমাদের এই ছাত্রদের উস্তাদ হয়ে গিয়েছে। মাত্র 4 দিন, এই 4 দিনে দেখো আমি তোমাদের শুধু এই কোটেশনটা তোমরা নেও। কয়দিন? জোরে বলো, আরো জোরে বলো। ছোট্ট একটা যোগ্যতার কারণে এই 4 দিনের, এই মাত্র 4 দিনে তোমার উস্তাদ বলা লাগবে তাকে। শ্রদ্ধার সাথে যেখানে দেখবা সালাম দেওয়া লাগবে, উস্তাদ জি কেমন আছেন? তাহলে এই যোগ্যতাটা ছোট না বড়? আরো জোরে বলেন, ছোট না বড়? এমন হতে পারে যে আগামী বছরই আশরফিক লেখনী প্রশিক্ষণে তোমাদের মধ্যে থেকে 10 জনকে ডাকছে বন্দে, যে আপনারা এসে আমাদের অমুক মাদ্রাসায় একটু তোমরা এসে প্রশিক্ষণে একটু তোমরা একটু লেখা প্রশিক্ষণ করাও একটু। কে কে এই সম্মান পেতে চাও? আল্লাহ কবুল করুন। এই সম্মানটা পেতে চাইলে এই উস্তাদ যে 6টা কথা বলেছেন, এই 6টা কথা একটু আমল করতে হবে। এই 6টা কথা আমল করতে গেলে আসরের পরে এই টুপি খুলে বাতাস লাগানোটা বন্ধ করতে হবে একটু। ওই টাইমটা একটু লেখায় বসে যেতে হবে পারলে। পারবেন আপনারা ইনশাল্লাহ? পারবেন আপনারা ইনশাল্লাহ? ওস্তাদদের অনেক তাড়া আছে, আমি আর কথা বাড়াবো না। আমি এখন একটু চলে যাব। আমাদের 1 2 3 কারা হলো, আর কারা 1 2 3 হলো না, এদের লেখাগুলো একটু আমি আপনাদের দেখাবো যারা ভিডিও দেখতেছেন, যে 4 দিন প্রশিক্ষণ দিয়ে লেখার পরিবর্তন কেমন হলো এই বিষয়টা একটু দেখাবো। আর আশরফিক লেখনী প্রশিক্ষণের কাজ কি, আর ar rayhan madrasah আপনি কেন আসবেন, কি কারণে আসবেন আপনার সন্তানকে নিয়ে, এই বিষয়টা একটু আমি দেখাবো। তো আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, অনেক ভালো রাখুক। আমি গুনাহগার দোয়া চাই। আমি যে দোয়াটা করি নামাজের পরে, যে আল্লাহ আমাকে, আমার মনে হয় বিগত 6 মাসে এক ওয়াক্ত আমার বাদ যায় নাই। আমি আল্লাহর কাছে নামাজের পরে মোনাজাতে বলি নাই যে আল্লাহ আমাকে গুনাহমুক্ত জীবন দান করো।
সবাই বলেন আমিন। এই দোয়াটা আপনারা করতে চান? কালকে করেছিলাম, বলেছিলাম, করেছেন কালকের পর থেকে। এতে একটা লাভ হলো, ৫ ওয়াক্ত নামাজে যখন আপনি বলবেন আল্লাহ আমাকে গুনাহমুক্ত জীবন দাও, গুনাহ করতে গেলেই ওই কথাটা মনে আসবে যে আল্লাহর সাথে আমি প্রতিদিন ওয়াদা করি গুনাহ করব না, এখানে আমি গুনাহ করতেছি, তাহলে সাথে সাথে গুনাহটা বন্ধ হয়ে যাবে। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আমি আজকে অনুষ্ঠান এখানে শেষ করছি। আমাদের সম্মানিত মেহমানদেরকে ওনাদের শুকরিয়া আদা করে শেষ করছি। আল্লাহ যেন ওনাদেরকে নেক হায়াত দান করে। আল্লাহুম্মা আমিন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।
Ar Rayhan International Madrasha একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।